কতটা সুসজ্জিত বাংলাদেশ সেনাবাহিনীর অস্ত্রভাণ্ডার, কি কি আছে সেখানে? গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্সের তথ্য অনুযায়ী ২০২৪ সালে বিশ্বের সামরিক শক্তির দিক থেকে বাংলাদেশের অবস্থান ৩৭তম। সামরিক খাত নিয়ে তথ্য সংগ্রহ এবং গবেষণা করে বিশ্বের সুপরিচিত এমন একটি প্রতিষ্ঠান গ্লোবাল ফায়ার পাওয়ার প্রতি বছর সামরিক শক্তির বিচার করে একটি তালিকা বা ইন্ডেক্স প্রকাশ করে। এতে বিশ্বের ১৪৫টি দেশের সামরিক শক্তির বিচার করা হয়। এই প্রতিষ্ঠানের মধ্যে এর তথ্য অনুযায়ী ২০২৩ সালে বাংলাদেশের অবস্থান ছিল ৪০তম, অর্থাৎ গত এক বছরে বাংলাদেশের সামরিক শক্তি বৃদ্ধি পেয়েছে। বিগত ২০২৩-২৪ অর্থ বছরের বাজেটে অধিবেশনে তৎকালীন সরকারের পক্ষ থেকে সংসদে জানানো হয়েছিল, সশস্ত্র বাহিনীর সক্ষমতা বাড়াতে রাশিয়া, চীন, তুরস্ক, ভারত সহ সমরাস্ত্র শিল্পে উন্নত বিভিন্ন দেশ থেকে অস্ত্র কেনা হচ্ছে। বিমান, tank, surface to air missile system সহ অত্যাধুনিক সমরাস্ত্রের কথা জানানো হয়েছিল সে সময়। অস্ত্রের জন্য বাংলাদেশ দীর্ঘদিন ধরে চীনের উপর নির্ভরশীল। তবে সম্প্রতি তুরস্ক সহ পশ্চিমা কয়েকটি দেশ এই তালিকায় যুক্ত হয়েছে। সুইডেনের স্টকহোম ইন্টারন্যাশনাল পিস রিসার্চ ইনস্টিটিউটের তথ্য বলছে, ২০০৯ সাল থেকে ২০২৩ সাল পর্যন্ত সময়কালে অস্ত্র আমদানিতে বিশ্বে বাংলাদেশের অবস্থান ২৮তম। বাংলাদেশ সেনাবাহিনীর ভান্ডারে কী ধরনের সমরাস্ত্র ও যুদ্ধ সরঞ্জাম রয়েছে, সেই সব অস্ত্র কোন কোন দেশ থেকে কেনা হয়েছে এবং অস্ত্র ক্রয়ের ক্ষেত্রে কোন বিষয়গুলোকে অগ্রাধিকার দেওয়া হয়, সেই সব প্রশ্নের উত্তরই খোঁজা হয়েছে আজকের প্রতিবেদনে। বাংলাদেশের বিমান বাহিনীতে দুই ধরনের মানে আধুনিক এবং স্নায়ুযুদ্ধের সময়কার উড়োজাহাজের উপস্থিতি আছে বলে জানানো যাচ্ছে সামরিক তথ্যের ওয়েবসাইট ঘেটে, অর্থাৎ ওয়ার পাওয়ার বাংলাদেশে। প্রতিবেদন অনুযায়ী বাংলাদেশের বিমান বাহিনীর বহরে ২১২টি বিমান আছে, যেখানে যুদ্ধ বিমান রয়েছে ৪৪টি। এর মধ্যে চীনের নির্মিত F-7 যুদ্ধবিমান আছে ৩৬টি। এই মডেলগুলো কিছুটা পুরাতন। আর সোভিয়েত ইউনিয়নের তৈরি ৮টি MiG-29 রয়েছে বহরে। এছাড়াও আছে ১৪টি ইয়ক 130 বিমান, যেগুলো প্রশিক্ষণের কাজে ব্যবহার হলেও হালকা আক্রমণ চালানোর উপযোগী। রাশিয়া থেকে বিমানগুলো কেনা বাংলাদেশ বিমান বাহিনী কিনেছিল বেশ আগেই। চীনের একটি 7 প্রশিক্ষণ যুদ্ধ বিমান, যুক্তরাষ্ট্রের লকহিড দুটি সিরিজের কৌশলগত পরিবহন বিমানও আছে বাহিনীতে।
বিমান বাহিনীর বহরে হেলিকপ্টার রয়েছে ৭৩টি। এর মধ্যে রাশিয়ার MI সিরিজের ৩৬টি হেলিকপ্টার আছে। সাথে যুক্তরাষ্ট্রে নির্মিত সেসনা বেলের বিভিন্ন মডেলের হেলিকপ্টার আছে ২৪টি। এর পাশাপাশি ফ্রান্স, ইতালি, চেকোস্লোভাকিয়া অর্থাৎ চেক রিপাবলিক থেকে কেনা কিছু প্রশিক্ষণ বিমান ও হেলিকপ্টারও ব্যবহার করে বাংলাদেশ। আধুনিক প্রতিরক্ষা ব্যবস্থায় ড্রোন অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাংলাদেশের সামরিক বাহিনীর কাছে ৪৪টি ড্রোন রয়েছে বলে জানাচ্ছে ওয়্যার পাওয়ার বাংলাদেশ। এর মধ্যে ৩৬টি স্লোভেনিয়ার নির্মিত ব্রাম C4I, তুরস্কের তৈরি বায়রাক্তার TB2 আছে ৬টি। গত বছরই এগুলো যুক্ত হয়। তবে ২০২২ সালে প্রথমবারের মতো সামরিক অস্ত্র বহন ও হামলার সক্ষম ড্রোন কেনার প্রক্রিয়া শুরু হয়। ড্রোনের পাশাপাশি তুরস্ক থেকে কামানের গোলা, রকেট প্রতিরক্ষা ব্যবস্থা, সাঁজোয়া যান, মাইন থেকে সুরক্ষাকারী যানও কিনেছে বাংলাদেশ। বাংলাদেশ নৌবাহিনীর কাছে সাবমেরিনের রয়েছে দুটি চীনেরই তৈরি এবং ২০১৭ সালে এগুলো নৌবাহিনীতে যুক্ত হয়। ওয়্যার পাওয়ার বাংলাদেশ এই সাবমেরিনগুলোকে অ্যাটাক সাবমেরিন হিসাবে উল্লেখ করা হয়েছে। এগুলোতে আক্রমণের জন্য টর্পেডো এর পাশাপাশি নৌমাইনও ব্যবহার করা যায়। এছাড়া গ্লোবাল ফায়ার পাওয়ার অনুযায়ী বাংলাদেশ নৌবাহিনীর কাছে সব মিলিয়ে নৌযান রয়েছে ১১৭টি। এর মধ্যে ৭টি ফ্রিগেট বা রণতরী আছে বাংলাদেশের, সাথে আরও ৬টি করভেট যুদ্ধজাহাজ। ফ্রিগেটগুলো ৪টি নির্মাতা চীন, ২টা যুক্তরাষ্ট্র আর একটি দক্ষিণ কোরিয়ার। করভেট জাহাজগুলোর মধ্যে ৪টি চীনের, ২টি যুক্তরাজ্যের। গ্লোবাল ফায়ার পাওয়ার এর তথ্য বলছে, বাংলাদেশ সামরিক বাহিনীর কাছে রয়েছে ৩২০টি ট্যাঙ্ক। ওয়্যার পাওয়ার বাংলাদেশ থেকে জানা যাচ্ছে, এর মধ্যে অন্তত ২৮১টি চীনের তৈরি। সবচেয়ে বেশি আছে টাইপ 59 দুর্জয় ট্যাঙ্ক। ২০১৪ থেকে ২০১৯ সালের মধ্যে চীন থেকে কিট অর্থাৎ সরঞ্জাম এনে ট্যাঙ্কগুলোকে আধুনিকায়ন করা হয়েছে।
এছাড়া আর্ম পার্সোনেল ক্যারিয়ার বা APC রয়েছে বিভিন্ন ধরনের। সাবেক সোভিয়েত ইউনিয়ন, যুক্তরাষ্ট্র ও তুরস্কের তৈরি APC ব্যবহার করছে বাংলাদেশ। এছাড়া বাংলাদেশ সামরিক বাহিনীর কাছে সব মিলিয়ে 464টি কামান রয়েছে বলে জানিয়েছে গ্লোবাল ফায়ার পাওয়ার। এর মধ্যে সক্রিয় কামান রয়েছে 27টি। বাংলাদেশে অ্যান্টি এয়ারক্রাফট গান বা বিমান বিধ্বংসী কামানের উৎস দুটি দেশ। এর মধ্যে সুইজারল্যান্ড একটি এবং চীনের 4টি সিরিজের কামান রয়েছে। আর ওয়ার পাওয়ার বাংলাদেশ এর তথ্য বলছে, বাংলাদেশ সামরিক বাহিনীর কাছে মাল্টিপল রকেট লঞ্চার সিস্টেম আছে 77টি। এর মধ্যে চীনের তৈরি 49টি এবং তুরস্কের দুই ধরনের মোট 28টি MLRAS রয়েছে বাংলাদেশের ভান্ডারে। পাকিস্তান পূর্বে 1967 সালে চীনের সহায়তায় ঢাকায় অদূরে গাজীপুরে একটি অ্যার্ডন্যান্স ফ্যাক্টরি বা সমরাস্ত্র কারখানা নির্মাণ কাজ শুরু করে। 1970 সালে সেটি উদ্বোধন করা হয়। বাংলাদেশ সমরাস্ত্র কারখানার ওয়েবসাইট থেকে জানা যায়, 1971 সালে মুক্তিযুদ্ধের কারণে নির্মাণ কাজ ব্যাহত হয় এবং চীনা দল কারখানা ত্যাগ করে। 1975 সালের 31শে আগস্ট চীন বাংলাদেশকে স্বীকৃতি দেয়। তার পরের বছর চীনা কারিগর দল কারখানাটিকে পুনরুজ্জীবিত করে এবং আরও এক বছর পর অর্থাৎ 1977 সাল থেকে কারখানাটি নিয়মিত উৎপাদনের জন্য চালু হয়। সমরাস্ত্র কারখানার সাবেক ডেপুটি কমান্ড্যান্ট অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ বায়েজিদ সারোয়ার তিনি বলছেন, অস্ত্র এবং গোলাবারুদ দুটোই তৈরি হয় এই ফ্যাক্টরিতে। স্মল আর্মস এবং রাইফেল সমরাস্ত্র কারখানায় তৈরি হয়, যোগ করেন তিনি। সেনাবাহিনীর প্রধান বা বহুল ব্যবহৃত অস্ত্র এই রাইফেল। এসবের কাঁচামাল ও যন্ত্রাংশ চীন থেকেই আসে। বাংলাদেশের কোনো ডিফাইন্ড এনিমি বা নির্দিষ্ট শত্রু নেই বলে মনে করেন একজন নিরাপত্তা বিশ্লেষক এবং অবসরপ্রাপ্ত এয়ার কমান্ডার ইশফাক এলাহি চৌধুরী। সে কারণে আপাতত সংঘাতের শঙ্কা না থাকলেও ফোর্সেস গোল বাস্তবায়নে বাংলাদেশ অস্ত্র ভাণ্ডার আপডেট করছে। অস্ত্রের জন্য অতিমাত্রায় চীন নির্ভরতা কাটিয়ে ডাইভার্সিফাই করা হচ্ছে, বলেন তিনি। চীনের অস্ত্রের মান খারাপ নয় মন্তব্য করে মিস্টার চৌধুরী বলেন, তবে দীর্ঘমেয়াদে ব্যবহারযোগ্যতার ক্ষেত্রে মার্কিন বা অন্যান্য পশ্চিমা অস্ত্র এখনও এগিয়ে আছে। এছাড়া চীনের সমরাস্ত্রের দাম তুলনামূলক বেশ কম।